দুই হাজার চব্বিশ Natore রাজবাড়ী বঙ্গজল Natore এর পোলাপাইন, বিশেষ করে Natore এনএস সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের এসএসসি দুই হাজার দুই ব্যাচের সবাই এখানে প্রতি বছর একত্রিত হয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। সেরই এরই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালেও আমরা সবাই একত্রিত হয়েছি। এই ইফতার কে কেন্দ্র করেই আমাদের প্রতি বছর একত্রিত হওয়া হয়ে ওঠে। এছাড়া আমরা সবাই যে যে যার মতো কর্মে ব্যস্ত থাকাতে আসলে একত্রিত হওয়ার অপশন খুবই কম। এই আমরা বিশেষ করে রোজার উনত্রিশ উনত্রিশ রোজাতে আমরা এই একত্রিত হওয়ার আয়োজনটা করি। প্রতিবারই উনত্রিশ রোজাতে আমরা ইফতারের এই আয়োজনটা করি। এখানে সবাই উপস্থিত থাকার চেষ্টা করে। Natore বালক উচ্চ বিদ্যালয় যারা পুরাতন জিন্না স্কুল পড়ালেখা করছে বেশি দুই হাজার দুই দুই হাজার দুই এখানে সংখ্যা সংখ্যা এসএসসি দুই হাজার দুই বিশেষ করে বেশিরভাগ তারা, এবং এছাড়াও এনএস কলেজের এবং বাইরে আরও অনেকে আছে, বেস হচ্ছে দুই হাজার দুই। তো প্রতিবারই আমরা উনত্রিশ রোজায় আয়োজন করে থাকি, এবারও আমরা করছি। এর আগে আমরা বাসাতে আয়োজন করে প্যাকেট করে তারপরে নিয়ে আসি। তো এবার আমরা একটু ব্যতিক্রম করেছি, আমরা প্যাকেট খাবারের আয়োজন করেছি এবং বরাবর আমরা শরবত আনলিমিটেড রেখেছি। তো এখনো এই টেবিলগুলোতে দেওয়া হচ্ছে, বন্ধুরা সব দিয়ে দিবে। আমরা এই হানি কুইন ভবনের এই বারান্দাতে আমরা ইউজ করি। এটা হচ্ছে Natore রাজবাড়ির হানি কুইন ডাক বাংলো, হানি কুইন ডাক বাংলো। এটা Natore রাজবাড়ির ভিতরে হানি কুইন ডাক বাংলো নামে করা হয়েছে। উদ্বোধন করেন জাফরুল্লাহ সাহেব, মাননীয় জেলা প্রশাসক সাহেব তৎকালীন। এটা বারান্দা এই হানি কুইন ভবনের। আমি একটু বাইরের দিকে নিয়ে আসি। বাইরে অনেক বন্ধুরা বন্ধুরা আছে, অনেকে বসে, আমাদের বন্ধুরা সব সার্ভ করছে।
এই আমাদের ব্যানারটা যে বিসমিল্লাহির রহমানির রহিম, একাতই শক্তি একতাই বল, বন্ধুত্বের বন্ধন থাকবে চিরকাল, ইফতার মহফিল ও মিলন মেলা, নয় এপ্রিল দুই হাজার চব্বিশ, স্থান Natore রাজবাড়ী বঙ্গজল Natore. আমাদের বিগত বছরগুলোর ছবিগুলো এই সেম ক্যাটাগরিতে আমরা ছবি এবারও তুলেছি। এটা সামনে বার আমরা আবার এরকম একটা ব্যানারে সেই ছবিটা পাবলিশ করব। এবারের ব্যানারটাও সুন্দর হয়েছে। আমি একটু আশপাশ দেখাই। এই এত অন্ধকারের সময় লাইভে আসলে এভাবে এত ক্লিয়ার আসে না, তারপরেও এই ঠান্ডা পানির মধ্যে বোতল চুবিয়ে রাখা ছিল। আর এখানে আমরা শরবত আয়োজন করেছি, শরবত রাখছি। আর এইখান থেকে সব শরবত দেওয়া হচ্ছে। আর এই প্যাকেট, সব প্যাকেট এদিকে আমরা প্যাকেট দেখি কতদূর কি দেওয়া হয়েছে। বন্ধুরা সবাই প্যাকেট, এক একটি প্যাকেট শরবত আর পানি, একটা প্যাকেট আমরা উত্তোলন করি। বন্ধুরা একটু খুলো, আচ্ছা খুলুক খুলুক, আসি আসি। আচ্ছা, প্যাকেটের ভিতরে আমরা দেখতে পাচ্ছি একটু ছোলা আছে, শসা, খেজুর, জিলাপি, আপেল, কলা, বেগুনি এবং চপ, মনে হচ্ছে একটা আলু চপ। আর এটা বিরিয়ানি, বিরিয়ানিটা আসলে কিসের আমি যে এখন দেখে বোঝা যাচ্ছে না, সরি। এই একটা খেজুর দেখতে পেয়েছি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
খাসি দিয়ে।
আর এই প্যাকেটের সাথে এই শরবত আর পানি, মোটামুটি এই অবস্থা। আর এই যে বন্ধুদের কিছু দেখি, আমাদের ডেকোরেশন করে একটু দেখি কে কেমন লাগে এটা। বন্ধু একটু বলো কি কি আছে,
না ভাই, খুব সুন্দর আইটেম হয়েছে। আমি হোমমেড আইটেম, আমার কাছে মনে হইতেছে প্রচুর টেস্টি হবে, খেয়ে দেখতে হবে।
কি কি আছে দেখা যাচ্ছে, একটু নাম বলো, কি কি আইটেম, আইটেমের নামগুলো।
সবের মধ্যে ভাইয়া আমাদের এখানে আছে ধরেন বুট ভাজি, একটা বেগুনি, দুইটা পেঁয়াজি, একটা ডিম চপ, একটা apple, sorry four quarter, মানে ফোর কোয়ার্টার আপেল আর কি, একটা জিলাপি, একটা ব্যানানা আর শসা। আর এটা হচ্ছে হোমমেড তেহেরি, খাসির মাংস দিয়ে করা। সাথে আছে হচ্ছে জুস, পানি, জুস কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। চাইলে অ্যাভেলেবল এক একজন পাঁচটা দশটা করে খেতে আর কি।
আনলিমিটেড। মোটামুটি সুন্দর সব মিলে আর কি। আর হ্যাঁ, বন্ধু চেক করছে।
হ্যাঁ, আইটেমটা খুব ভালো হয়েছে। ভাই, এটা হচ্ছে রিকমেন্ড করছে হচ্ছে হক শুভ, হক শুভর এরিয়া।
আচ্ছা, শরবতটা কেমন হয়েছে?
কেমন হয়েছে ভাই? একটু পরে টেস্ট করে দেখতে হবে।
আচ্ছা, বন্ধু ইফতারি করার পরে আমাদেরকে জানাবে যে শরবতটা কেমন হয়েছে।
দেখলেই মনে হচ্ছে যে এটা সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাগর কি জন্য বলতে চাইছিল এদিক থেকে?
সানির কাছে বাজেট নেওয়া ছিল,
টেস্টটা কেমন?
সানির বাজেট দুশো প্লাস ছিল,
আচ্ছা, কলা ছোট হয়ে গেছে, কলা বড় বড় লাগবে।
সানির ওইখানে রান্নার একটা, সানি বলছে যে সানির ওখানকার রান্নাটা আমার খুব পছন্দ না।
কি
রেস্টুরেন্টের খাবার অনেকগুলো আছে ভালো।
টেস্ট? না না, আমরা রেস্টুরেন্টে যখন অর্ডার দিয়েছি আমরা টেস্ট করেই অর্ডার দিয়েছি, এক্ষেত্রে কোনো ভুল নেই, এটাও ভালো হবে।
এখানে বলেছেন
শুরু করে দাও।
বিন্দু ভাই আছে কি? বিন্দু ভাই শোনেন।
এখন দোয়া শুরু হবে।